একটা ভিডিও করতেছিলাম, কিন্তু দুষ্টু ছেলেটা এসে ভিডিওটা নষ্ট করে দিয়ে গেল।
আমি এখন ভেসে যাচ্ছি। বাঁচাও, বাঁচাও।
অল্প না বয়সের সখিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি?
ওরে কাঁপুনি দিয়ে, ওরে ওরে ভিড়।
স্রোতের বিরুদ্ধে এখানে চলাফেরা করা খুবই মুশকিল। পানি স্বচ্ছ কিন্তু প্রচন্ড স্রোত। দেখেন বন্ধুরা, এইভাবে কিন্তু এখান থেকে পাথর সংগ্রহ করা হয়। এই যে পাথর সংগ্রহ করা হচ্ছে নৌকায়। কয় টাকার উঠাইতে পারেন সারাদিনে? হ্যাঁ, 500-600 মাত্র।
আজকে আমরা চলে এসেছি সিলেটের সবচেয়ে আকর্ষণীয় পর্যটন স্পট জাফলংয়ে। সিলেট শহর থেকে প্রায় ৬২ কিলোমিটার উত্তর পূর্ব দিকে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে এই জাফলংয়ের অবস্থান। এর অপর পাশেই ভারতের ডাউকি অঞ্চল। এখানে এই জাফলংয়ে আজকে আমরা আপনাদেরকে এমন কিছু দেখাতে চলেছি যা অনেকেই আপনাদেরকে দেখাতে পারেনি। তার পাশাপাশি আমরা এই জাফলংয়ের সম্পূর্ণ ইতিহাসও জানব। তাহলে চলুন না শুরু করি আজকের ভিডিও।
শুভ সকাল বন্ধুরা, আজকে সকাল সকাল আমরা বের হয়েছি জাফলং যাওয়ার উদ্দেশ্যে। এখন আমরা একটা সিএনজি নিয়েছি, কিন্তু আমরা সিএনজিতে যাব না, আমরা এখান থেকে যাব বাস কাউন্টারে। সেজন্য আমাদেরকে সোবানীবাগ যেতে হবে। আর সাথে আমার সাথে কিন্তু সেই দুষ্টু ছেলেটা রয়েছে। আমরা এখন সোবানী ঘাটে যাচ্ছি। এখান থেকে সিএনজি ভাড়া হচ্ছে 150 টাকা সোবানী ঘাট পর্যন্ত। ওখান থেকে আবার আমরা বাসে করে যাব। বাসে আলাদা একটা ফিল আছে, যাদের বমি বমি সমস্যা হয় তাদের জন্য বাস কমফোর্টেবল। অনেকে সিএনজিতে যেতে পারে না, তাই আমরা বাসে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমরা আম্বরখানা পয়েন্ট থেকে এখন রওনা দিয়েছি। এখান থেকে সোবানীঘাট খুব কাছেই, খুব বেশি একটা দূরে নয়, মোটামুটি 15-20 মিনিটের ভেতরে আপনারা চলে যেতে পারবেন। এটা হচ্ছে আম্বরখানা পয়েন্ট বাজার, আর একটু সামনেই কিন্তু রয়েছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার।
আপনারা চাইলে জাফলংয়ে কিন্তু সিএনজিতে চেপেও যেতে পারবেন, তবে সেক্ষেত্রে সারাদিনের জন্য রিজার্ভ ভাড়া পড়বে প্রায় 1800 থেকে 2200 টাকার মতো। এটা সিজন অফ সিজনের উপরে নির্ভর করে।
আমরা এখানে চৌহাট্টা পয়েন্টের এখান থেকে হাতের বাম দিকে চলে গেলাম, এদিক দিয়ে কিন্তু সোবানীঘাট যেতে হয়। বর্তমানে আমরা মূল সিলেটের প্রাণকেন্দ্রে রয়েছি। এদিকে অনেক আবাসিক বাড়িঘর রয়েছে, তার পাশাপাশি এখানে বেশ কিছু উঁচু উঁচু হোটেল এবং মার্কেটও রয়েছে। বলতে পারেন এটাই হচ্ছে সিলেটের মূল প্রাণকেন্দ্র। এখানে সমস্ত ভালো ভালো শোরুম করা হয়েছে, স্থানীয়রা এখান থেকেই পোশাক আশাক কিনে থাকে আর কি। আর এদিক দিয়ে হাতের বাম দিকে চলে গেলে আমরা কিন্তু সেই সোবানীবাগের রাস্তায় ঢুকে গেলাম। আর দেখতে দেখতে আমরা কিন্তু সিলেটের জেল রোডে চলে এসেছি। এখানেও বেশ কিছু হোটেল নতুন করে তৈরি করা হয়েছে, এগুলো ওই মাজার এলাকার চেয়ে অনেক বেশি আধুনিক।
A few moments later.
অবশেষে আমরা সোবানীঘাট চলে এসেছি। আর এখানে বাস রয়েছে, এগুলো সব জাফলং যায়। তবে এখানে দুই ক্যাটাগরির বাস রয়েছে। মূলত আমার পেছনে যে বাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লোকাল বাস, এগুলো জায়গায় জায়গায় দাঁড়ায়, একটু টাইম বেশি লাগে। আর এইখানে এগুলো হচ্ছে গেট লক বাস সার্ভিস, এগুলো একটু দ্রুত যায়, ভাড়া একটু বেশি পড়ে, তবে খুব বেশি একটা পার্থক্য নয়। তো এখানে টিকিট নেওয়ার জন্য এসেছি, এসে ইনস্ট্যান্ট গাড়ি পেলাম না, একটু পরের গাড়িতে যেতে হবে। ভাই ভাড়া কত করে আপনাদের? 150 টাকা করে ভাড়া। তবে এগুলো হচ্ছে গেট লক গাড়ি, ভালো সিট দিন তিনটা।
3, 4, 9, 10, 11।
জি, আমরা এখান থেকে টিকিট নিয়ে নিলাম। আর এটা হচ্ছে মিনি একটা কাউন্টার, এখানে আবার দোকানও রয়েছে। এটা হচ্ছে জাফলং যাওয়ার bus counter, direct bus counter, অর্থাৎ গেট লক সার্ভিস। এটা একটু কম্পারেটিভলি দ্রুত যায়। আর ওই পাশে লোকাল বাস সার্ভিস রয়েছে, ওইটা কিন্তু জায়গায় জায়গায় দাঁড়ায় এবং বেশ সময় নষ্ট করে, যার কারণে ওই বাসে যাওয়ার আগে আপনারা একটু চিন্তা ভাবনা করবেন। তবে সুবিধা হলো ওই বাসে ভাড়া কম, আর এটাতে ভাড়া হচ্ছে 150 টাকা করে। যদি গেট লক সার্ভিস বাদে যান তাহলে ভাড়া পরে হচ্ছে 110 টাকা, আর এই গেট লকের ভাড়া হচ্ছে 150 টাকা। একদম প্রথম সিটটা হচ্ছে আমাদের সিট, আমরা আমাদের সিটে চলে এসেছি। এখানে যাত্রী উঠাচ্ছে, গাড়ির টাইম হচ্ছে 11টা। আর যদি আগে ফিল আপ হয়ে যায় তাহলে গাড়ি কিন্তু আগে ছেড়ে দিবে, যেহেতু গেট লক সার্ভিস, যার কারণে পথের কোথাও দাঁড়াবে না, এক টানে চলে যাবে জাফলং। অবশেষে আমাদের গাড়ি ছেড়েছে, আর এটা হচ্ছে গেট লক সার্ভিস, এই যে গেট লক করে দেওয়া হয়েছে, আর কোনো যাত্রী তোলা হবে না। মোটামুটি বাস কিন্তু ফিল আপ হয়ে গিয়েছে। এখান থেকে বাস যেতে মোটামুটি 1 ঘন্টা 40 মিনিটের মতো সময় লাগে। আর ওই যদি গেট লক সার্ভিস বাদে যান সেক্ষেত্রে কিন্তু 2 থেকে 2.5 ঘন্টার বেশি সময় লেগে যায় অনেক সময়, কারণ ওরা আবার জায়গায় জায়গায় দাঁড়ায়, যাত্রী তোলে, মানে একটা লোকাল বাস যেরকমের হয় আর কি।
মূলত আমরা 11টার দিকে রওনা দিলাম, আর এখান থেকে যেতে মোটামুটি সময় লাগবে 1 ঘন্টা 40 থেকে 45 মিনিট। আশা করি 1টার আগে পৌঁছে যেতে পারবো। আবার ওখানে বাস স্টপেজে নামার পরে কিন্তু ওখান থেকে একটা অটোতে করে তারপরে সেই মূল স্পটে আমাদের যেতে হবে। বন্ধুরা, দেখতে দেখতে আমরা শাহ পরাণের মাজারের সামনে চলে এসেছি। বিশাল এরিয়া নিয়ে এই মাজারটা।
এই রাস্তায় চলার পথে আপনাদের চোখে পড়বে অসংখ্য নদী, নালা, খাল, বিল এবং এই সিলেট অঞ্চলের সবচেয়ে বিখ্যাত হাওরগুলো। যদিও সুনামগঞ্জের হাওরগুলোর মতো অত বড় হাওর আপনাদের চোখে পড়বে না, তবে দুই একটা ছোট ছোট হাওর কিন্তু আপনাদের চোখে পড়বেই। তার পাশাপাশি যেই জিনিসটা আপনাদেরকে সবচেয়ে বেশি রোমাঞ্চিত করবে সেটা হলো, যতই আপনারা ভারতের কাছাকাছি যেতে থাকবেন ততই মেঘালয়ের পাহাড়গুলো আপনাদের চোখে পড়তে শুরু করবে। যেন মনে হবে আপনারা একদম পাহাড়ের পাদদেশে চলে এসেছেন। এছাড়াও চলার পথে এখানকার নদীর সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। এর কারণ হলো এখানকার যে নদী রয়েছে তার পানি অনেক বেশি স্বচ্ছ। আর স্বচ্ছতার কারণ তো আপনাদের জানাই রয়েছে। মূলত ভারতের পাহাড়ের উজানের ঢল থেকে নেমে আসা পানি সবসময় কিন্তু একটু স্বচ্ছই হয়। এই কারণেই জান্নাতের মতো নীল কালারের পানি আপনারা এই অঞ্চলে আসলে দেখতে পাবেন।
বন্ধুরা, এখানে জৈন্তাপুরে এসে গাড়ি একটা স্টপেজ দিল, এখানে গাড়িটা একটু দাঁড়ালো। ধীরে ধীরে কিন্তু মেঘালয়ের পাহাড়গুলো আমাদের চোখে পড়ছে। আর এদিকটার এই মেঘালয়ের পাহাড়ের ভিউ অতীব চমৎকার। ঠিক যেখানে মেঘালয়ের পাহাড় শেষ হয়েছে ওখানেই বাংলাদেশের ভাটি অঞ্চলগুলো শুরু হয়েছে। পাহাড় আর ভাটি অঞ্চল দুটো মিলেমিশে এখানকার ভিউ অতীব চমৎকার। আর দেখতে দেখতে আমরা কিন্তু জাফলং এর কাছাকাছি চলে এসেছি। প্রায় 1 ঘন্টা 40 মিনিটের মতো লাগলো। আর কথা বলতে বলতে অবশেষে আমরা কিন্তু চলে এসেছি। আর এখানে আসতেই তামাবিলের বর্ডার আমাদের চোখে পড়লো এবং তামাবিল পোর্ট দিয়ে ভারতীয় পাথর আমদানির চিত্র আমাদের চোখে পড়লো। এই পাথরগুলো ভারত থেকে আমদানি করা হয়েছে, এগুলো তামাবিল পোর্ট হয়ে ঢুকেছে।
আর একেবারে জিরো পয়েন্টের কাছে আসতেই আমাদের চোখে পড়ল চমৎকার একটা রাবার বাগান। সিলেট থেকে প্রায় 2 ঘন্টার এই যাত্রা শেষে আমরা এখন নামতে চলেছি।
অবশেষে আমরা জিরো পয়েন্টে চলে এসেছি, এখানে আমরা নামবো। এখান থেকে আবার অটোতে করে আমাদেরকে যেতে হবে। কয় টাকা করে?
10 টাকা করে।
এখান থেকে 10 টাকা করে ভাড়া। আমরা এখন অটোতে উঠছি। এখন এখান থেকে চলে যাব আমরা সরাসরি জাফলং এ, যেখান দিয়ে ভিউ পয়েন্ট শুরু হবে আর কি।
ওইটাই শুনছিলাম আর কি, ওই গোল্ডেন লাইন যায় ওই দিক দিয়ে, তো যদি হয়তো।
এদিকে ঢুকতেই আপনাদের চমৎকার মেঘালয়ের পাহাড়গুলো চোখে পড়বে। এখান থেকে অবশ্য বেশি একটা পথ নয়, খুব অল্প একটু দূরেই। আর এদিকে প্রচুর ট্রাক ভারত থেকে আমদানিকৃত পাথর নিয়ে দেশের বিভিন্ন জায়গায় যায়। মেঘালয়ের গ্রামগুলো এখান থেকে দেখা যায়। এটাই হচ্ছে মেঘালয় রাজ্য, চমৎকার ভিউ। আর কথা বলতে বলতে আমরা কিন্তু জাফলং জিরো পয়েন্টে চলে এসেছি। এখান দিয়ে জাফলং ভিউ পয়েন্টটা শুরু, আমাদেরকে ওইদিকে যেতে হবে। এখানে পার্কিং রয়েছে, পার্কিংটা পার হয়ে ওইদিকে আমাদেরকে যেতে হবে। নেমেই এদিকে একটা পার্কিং লট রয়েছে, আর এই পাশ দিয়ে মেঘালয়ের ওই বাড়িঘরগুলোর ভিউ খুব চমৎকারভাবে দেখা যায়। আর দূরে কিন্তু ওই জাফলংয়ের পয়েন্টটা দেখা যাচ্ছে। আমার পেছনে যে পাহাড়ের উপরে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই হচ্ছে মেঘালয় রাজ্যের বাড়িঘর, এখান থেকেই দেখা যায়। আর এটার দৃশ্য খুবই মনোরম, এখান থেকে খুবই চমৎকার দেখা যায়। আবার ওরাও কিন্তু আমাদের এখানকার একটা দৃশ্য দেখে। তবে এই বাড়িঘরগুলো কিন্তু খুবই ইন্টারেস্টিং, পাহাড়ের ঢালে ঢালে তৈরি করা হয়েছে। বাংলাদেশে কিন্তু এইভাবে বাড়িঘর সচরাচর তৈরি করা হয় না। এখানে একটা পাবলিক টয়লেট রয়েছে, আর তার পাশে আপনারা পাটা পুতা কিনতে পারবেন। আর এছাড়াও অনেক দোকান কিন্তু এই জাফলং এলাকায় আসলে আপনারা পাবেন। এখানে আমরা আমড়া নিলাম, আমরা হচ্ছে 10 টাকা করে।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে রায়হান ভাইয়ের জ্বালায় এক টাকাও পকেটে থাকছে না।
এখানে বিভিন্ন টাইপের আচার রয়েছে, তেঁতুল, আনারস রয়েছে, কলা ভর্তা রয়েছে। এগুলো কত করে?
5 মিটার 20 টাকা।
20 টাকা না? আবার এদিকে আছে আপনার বিভিন্ন টাইপের চকলেট, চিপস, চশমা আছে 100 টাকা করে দাম। এখানে দুই পাশে অসংখ্য ইন্ডিয়ার পণ্য সামগ্রী পাবেন আপনারা, ভারতীয় না, খুব কম দামে আপনারা রিজনেবল দামে কিনতে পারবেন এখানে। এগুলো কত করে বিবেল?
বিবিল 180 টাকা 5 পিস।
5 পিসের প্যাকটা না? ফিয়ামা নাই?
পিয়ামা আছে,
ওইটা কত করে?
পিয়ামা আপনার 500 টাকা।
500। এত কমই আছে ভাই আপনাদের কাছে।
অরিজিনাল ইন্ডিয়ান চাউল লাগলে নিতে পারেন, বাসমতি চাউল, জিরা।
এখানে দুই পাশে অসংখ্য দোকান রয়েছে।
এখানে পোশাক আদি থেকে শুরু করে ক্যাপ, টুপি, ইন্ডিয়ার আচার, বাদাম, সাবান, শ্যাম্পু ইত্যাদি বিভিন্ন জিনিসপত্র পাবেন। তার পাশাপাশি এখানে কিন্তু পাটাপুতা পাবেন আপনারা। এগুলো ভারত থেকে আসা পাথর দিয়ে বানানো। এখানে ইনস্ট্যান্ট আপনাকে বানিয়ে দিবে অর্ডার দিলে। এখানে পাথরের উপরে বিভিন্ন জিনিসপত্র আপনারা লিখতে পারবেন, রঙও করতে পারবেন। ভাই এগুলো কত করে নেন আপনারা?
এটা এক একটা প্রাইস এক এক রকম, এটা পাথরের উপরে লেখার উপরে ডিপেন্ডস করবে।
এইটা ধরেন, এটা কত দাম? দাম এই এতটুকু সাইজ না?
250 টাকা।
আর বড় হলে 300 350।
এই যে এটা বড় আছে, এটা 250 টাকা, আবার এটাও 250 টাকা।
হুম হুম পার্থক্য।
এটার কাজের মধ্যে কম বেশ।
আচ্ছা আচ্ছা, মানে বড় সাইজ আবার কাজ, এই দুইটা মিলায়। আবার চকলেটও রয়েছে এখানে। আসলে জাফলং যাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ ওই যে সিঁড়ি বেয়ে নিচে নামতে হয়, ওই সিঁড়ির আগ পর্যন্ত দুই পাশে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমার দুই পাশে অসংখ্য দোকান রয়েছে। একদম সিঁড়ির আগ পর্যন্ত আপনারা এই দোকানগুলো দেখতে পাবেন, দোকানের কোনো কমতি নেই। আর প্রতিটা দোকানেই কিন্তু ভারতীয় পণ্য বিক্রি করা হয়। এখানে ভারতীয় সব ধরনের আইটেমই পাবেন। আবার কিছু আইটেম ঢাকা থেকেও আসে, যেমন চশমা টশমা হাবিজাবি যেগুলো আছে, এগুলো আসলে দেশীয় পণ্য, চাইনিজ ইম্পোর্টেড আইটেম আর কি। এখানে আপনারা ওই যে গেঞ্জিও পাবেন জাফলং লেখা টাকা, এছাড়াও নানা রকম আইটেম আছে একদম ওই শেষ মাথা পর্যন্ত। আর এই পাশে একটা ভিউ পয়েন্ট রয়েছে, আমরা এখন এই ভিউ পয়েন্টটা দেখব। এখান থেকে যেভাবে বলেছিলাম ওই মেঘালয় রাজ্যের সমস্ত বাড়িঘর দেখা যায়, যেগুলোর দৃশ্য অতীব চমৎকার। আবার অনেকেই এখানে বসে ছবি তোলে এবং ছবি তোলার জন্য অনেকগুলো বেঞ্চ রয়েছে। এসব বেঞ্চে বসে বসে মানুষ ভিউয়ের ছবি তুলে থাকে। এটা হচ্ছে কাঁটাতারের বেড়া, মূলত এটা হচ্ছে নোম্যান্স ল্যান্ড, আর ওই পাশের পাহাড়টা হচ্ছে মূলত ভারত। সো এদিকে যাওয়া নিষেধ, এই পর্যন্তই আমাদের সীমানা। আমরা অলরেডি নোম্যান্স ল্যান্ডের ভেতরে রয়েছি। একটা ভিডিও করতেছিলাম, কিন্তু দুষ্টু ছেলেটা এসে ভিডিওটা নষ্ট করে দিয়ে গেল। এই ছেলের জ্বালায় আমি কোনো ফটোশুটই করতে পারি না।
Just wow, just wow.
View পয়েন্টটা দেখে আমরা আবার সেই দোকানময় রাস্তা দিয়ে হেঁটে চলছি। আর সিঁড়িতে চলে এসেছি, এখান দিয়ে আমরা এখন নিচে নামবো জাফলংয়ের ভিউ পয়েন্টগুলো দেখার জন্য। এখন ঘাট কিন্তু পুরোটাই ডুবে গিয়েছে পানিতে, অতিরিক্ত পানি হওয়ার কারণে এখান থেকেই ট্রলার ছাড়ে, আমাদেরকে ট্রলারে করে ওপারে যেতে হবে, এছাড়া ওপারে যাওয়ার আর কোনো সিস্টেম নেই। আর এদিকে নেমে একটা ভিউ পয়েন্ট রয়েছে, নাম দেওয়া হয়েছে জিরো পয়েন্ট জাফলং। এটা হচ্ছে জিরো ভিউ পয়েন্ট। এখান থেকে আবার এই নৌকার ভিউগুলো দেখা যায়।
সাধারণত শীতকালে এই জায়গাগুলো হেঁটেই যাওয়া যায়। এখন বর্ষাকাল হওয়ার কারণে পানির লেভেল বেশি, যার কারণে এখান থেকেই নৌকায় চড়তে হয় ওই ওপারে যাওয়ার জন্য। ওপারে কিন্তু একটা ঝর্ণা রয়েছে আর চা বাগান রয়েছে। এখান দিয়ে এখন আমরা নিচে নামছি ওই নৌকায় চড়ার জন্য। এখান দিয়ে নিচে নামতে খুব বেশি একটা কষ্ট হয় না এই সিঁড়িগুলো করে দেওয়ার কারণে। এখানেও কিন্তু অসংখ্য দোকান রয়েছে, দুই পাশ জুড়ে অসংখ্য দোকান। আর এদিকে নামতে কিন্তু কাদা পানি চলে এসেছে। আসলে এদিকে প্রচুর দোকান রয়েছে, প্রচুর পর্যটকও বেড়াতে আসে। মূলত সিলেটের যতগুলো স্পট রয়েছে তার ভেতরে এই জাফলংয়ে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ আসে। কত করে নেন ছবি তোলা?
বাছাই করে নিলে 5 টাকা, আর এভারেজ নিলে আপনার 3 টাকা কইরা।
ও আচ্ছা, কেমন এখন দর্শক আছে না? মোটামুটি মোটামুটি ভালোই ইয়া হয় না?
দর্শক আছে, মোটামুটি চলা যায়।
বন্ধুরা, এখানে যদি আসেন আপনারা এই ধরনের ফটোগ্রাফারের কাছ থেকে ছবি তুলে নিতে পারেন। ওনারা কিন্তু খুব ভালোভাবে ছবি তুলে দেয় এবং খুব আন্তরিকতার সাথে ছবি তুলে দেয়।
বাংলাদেশের সিলেটের গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত একটি আকর্ষণীয় পর্যটক স্থল হল জাফলং। সিলেট শহর থেকে প্রায় ৬২ কিলোমিটার উত্তর পূর্ব দিকে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে এই জাফলংয়ের অবস্থান। এখানে পাহাড় এবং নদীর অপূর্ব মিলবন্ধন দেখে যে কোনো পর্যটকই পুলকিত হয়। পর্যটনের পাশাপাশি এই জাফলং কিন্তু পাথরের জন্য বিখ্যাত। এর অপর পাশেই ভারতের ডাউকি অঞ্চল। ডাউকি অঞ্চলের পাহাড় থেকে ডাউকি নদী এই জাফলং দিয়েই বাংলাদেশে প্রবেশ করেছে। মূলত পিয়ং নদীর অববাহিকায় জাফলংয়ের অবস্থান। সিলেট জেলার জাফলং, তামাবিল, লালাখাল অঞ্চলে রয়েছে পাহাড়ি উত্তল ভঙ্গ। এই উত্তল ভঙ্গ থেকে পাথর ভেঙে ভেঙে আসে বলেই জাফলং অঞ্চলে প্রচুর পরিমাণে পাথর পাওয়া যায়। আর এই পাথরকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে বিপুল সংখ্যক মানুষের জীবিকার একটা উৎস। ঐতিহাসিকদের মতে বহু হাজার বছর ধরে জাফলং ছিল খাসিয়া জৈন্তা রাজার অধীনে থাকা একটি নির্জন বনভূমি। ১৯৫৪ খ্রিস্টাব্দে জমিদারি প্রথা বিলুপ্তির মধ্য দিয়ে খাসিয়া জৈন্তা রাজ্যের অবসান ঘটলেও বেশ কয়েক বছর জাফলংয়ের বিস্তীর্ণ এলাকা পতিত পড়েছিল। পরবর্তীতে এখানকার পাথরের উৎস দেখে বিভিন্ন ব্যবসায়ীরা নৌপথে এই জাফলংয়ে আসতে শুরু করেন এবং পাথরের ব্যবসার প্রসার ঘটতে থাকলে একসময় এখানে জনবসতিও গড়ে ওঠে। আর এভাবেই ধীরে ধীরে এই জায়গাটা অর্থনৈতিক অঞ্চলের পাশাপাশি পর্যটন এলাকা হিসাবেও গড়ে উঠতে শুরু করে।
এখন পানি বেশি হওয়ার কারণে নৌকায় করে যেতে হয়। এখানে জনপ্রতি হিসাবেও যেতে পারেন, আবার রিজার্ভেও যেতে পারেন। আপনারা যদি জনপ্রতি যান সেক্ষেত্রে ভাড়া হচ্ছে 100 টাকা, আর রিজার্ভ গেলে এটা ডিপেন্ড করে কয়জন লোক যাচ্ছেন তার উপরে, তবে মোটামুটি 1000 থেকে 1200 টাকা এরকম ভাড়া পড়ে আর কি। বন্ধুরা, আমরা নৌকা নিয়ে নিলাম। এখানে যাওয়া আসা রিজার্ভ ভাড়া হলো 700 টাকা, আর ঘুরবো। মূলত আমরা একটা পার্সোনাল নৌকা নিলাম, ওই নৌকা ভাড়া বেশি আর টাইম ডিলে করে, ওই কারণে বাদ দিয়ে দিলাম। যদিও ওখানে গেলে 100 টাকা কম খরচ হতো, তার চেয়ে 100 টাকা বেশি দিয়ে পার্সোনাল যাওয়া অনেক ভালো। গভীর কতখানি? গভীর কতখানি? 7-8।
মূলত এই জাফলংয়ের তিনটা অঞ্চল আমরা ঘুরে দেখব। তার মধ্যে একটা হচ্ছে বিখ্যাত মায়াবী ঝর্ণা বা সংগ্রামপুঞ্জি ঝর্ণা। এরপরে আমরা ঘুরতে যাব জাফলংয়ের বিখ্যাত খাসিয়াপুঞ্জি এবং জাফলংয়ের সমতল চা বাগান।
মূলত এই জায়গাগুলো শীতকালে কিন্তু মানুষ হেঁটে যায়, কিন্তু বর্তমানে পুরোটা পানির নিচে ডুবে রয়েছে, এমনটা দেখতে পাচ্ছেন। আর এই নদী থেকে এখন কিন্তু পাথর উঠানো হচ্ছে। ওই যে দূরে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো দিয়ে পাথর উঠানো হয়।
তবে আজকের পর্বে আমরা শুধু জাফলংয়ের আশেপাশের অঞ্চলটাই আপনাদেরকে ঘুরে দেখাবো।
বন্ধুরা, আমাদের নৌকা দাঁড়ালো, কারণ হচ্ছে ওইটা হচ্ছে ভারতীয় সীমান্ত, এখান দিয়ে নৌকা চলাচল করা নিষিদ্ধ। এই যাত্রী নিয়ে এই জায়গায় নৌকা চলাচল করতে পারে না, যাত্রী ছাড়া এমনি নৌকা যেতে পারে। আর ওই পাশে গিয়ে ওখান থেকে আবার নৌকা ওঠা যাবে, যার কারণে এই পথটুকু আমরা হেঁটে যাব, আর আমাদের নৌকা এখান থেকে ওই দিকে যাবে। অবশেষে আমরা জাফলংয়ে চলে এসেছি। বিশাল পাথরের সাম্রাজ্য, চমৎকার ভিউ। এখানে এই পাথরের উপর দিয়ে হাঁটাটাই একটা মজা, আবার একটা অ্যাডভেঞ্চারও বলতে পারেন। বিশেষ করে পাথরগুলো হচ্ছে লুজ পাথর, কোনোভাবে পা ফসকে গেলে ঝামেলা, ব্যথা ট্যাথা পেতে পারেন। এই কারণে আপনারা সাবধানে হাঁটবেন। তবে এই পাথরের সমুদ্র সত্যিই অপূর্ব। বাংলাদেশে জাফলং ছাড়া এরকমের সমুদ্রের মতো পাথর আর কোথাও পাবেন না। ভোলাগঞ্জেও পাথর রয়েছে, বাট এত বড় বড় নয়। মূলত এই পাথরগুলো ভারত থেকে আসে, ওই নদীপথে ভেসে ভেসে এই পারে আসে, আর এখান থেকে বাঙালিরা উত্তোলন করে। এটাই প্রকৃতির খেলা, প্রকৃতির নিয়ম। সম্পদ আল্লাহ তালাই জনগণকে দান করে, সম্পদ দেওয়ার মালিকও আল্লাহ, নেয়ার মালিকও আল্লাহ। আর অবশেষে আমরা কিন্তু যেখান থেকে নৌকায় উঠতে হবে সেই জায়গাটা চলে এসেছে। অবশ্য এই জায়গার ভিউও খুব চমৎকার। এখানে এই পাথরগুলো ডুবে রয়েছে।
আর এখান থেকে ওই ডাউকি ব্রিজটা দেখা যায়, যার কারণে এখানকার ভিউ খুবই চমৎকার। আর এখন বর্ষাকাল হওয়ার কারণে এখানে জায়গায় জায়গায় দেখেন ঝর্ণা তৈরি হয়েছে। এই জায়গায় বাংলাদেশিদের চলাচল করা সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ এই নদীটা মূলত ভারতের ভেতরে পড়েছে। ভারত আর বাংলাদেশের সীমানাটাই নদীর ভেতরে, যার কারণে এখানে সীমান্ত নিয়ে নানা রকমের ঝামেলা। আর বিশেষ করে এই সময় তো ঝামেলার পরিমাণ আরও বেশি। ভারতের সাথে সম্পর্ক খুব একটা ভালো নয়। ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে সম্পর্ক ভালো হবে, তখন পর্যটকরা নির্বিঘ্নে এই জায়গাগুলোতে ঘুরতে পারবে ইনশাআল্লাহ।
A few moments later.
আসলে আমরা জাফলংয়ের পুরো পিয়ং নদীটা ঘুরে এখন জাফলংয়ের অন্য প্রান্তে নামব, যেখানে একটি মিনি পর্যটন এলাকা তৈরি করা হয়েছে। মূলত সবাই এখানেই গোসল করে, আর আমরাও এখন ওখানে গিয়েই গোসল করব।
দেখেন বন্ধুরা, এইভাবে কিন্তু এখান থেকে পাথর সংগ্রহ করা হয়। এই যে পাথর সংগ্রহ করা হচ্ছে নৌকায়। আর এখানে এই যে সামনে যে নৌকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সারিবদ্ধ নৌকা, সবাই কিন্তু পাথর সংগ্রহের কাজে ব্যস্ত। এভাবেই পাথর সংগ্রহ করে এখান থেকে, এটাই একটা ব্যবসা। এই পাথর কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যায়, আর ন্যাচারালি এই জিনিসটা চলে আসে। কয় টাকার উঠাইতে পারেন সারাদিনে? হ্যাঁ, 500-600 মাত্র,
এক নৌকায় কত হলে কত লাগে তুই? এক নৌকা
1200-1300। দিনে কয় নৌকা করতে পারে? 3-4 নৌকা।
তাও খারাপ কি ভাই,
ওরে বাবা, ওই এই তো কইলো, কয় যে আমি পাথর তুলতাম, এ তুলতো, কয় এতক্ষণে 2000 টাকা কামাই লাগতো, সারাদিনে 2000 কামাই লাগতো।
নাম্বার কাহিনীও আছে।
হ্যাঁ, কষ্ট তো আছেই, কষ্ট ছাড়া কি টাকা ইনকাম হয়?
এখানে তো খারাপ কি, ভালো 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 পাথর না,
সবাই কিন্তু এই নদী থেকে পাথুরে বালু সংগ্রহ করে এবং এগুলো কিন্তু লাল কালারের বালু বাড়ি বানানোর কাজে ব্যবহৃত হয়।
খারাপ
এটা কি ব্যক্তিগতভাবে উঠায় নাকি কোনো সিস্টেম আছে এখানে?
কোনো সিস্টেম নাই।
ডাক নাই মানে?
না না, কোনো ডাক নাই।
আর এই নৌকা, এগুলো কি আপনার নিজস্ব নৌকা নাকি ভাড়া নেন?
নিজস্ব আছে, ভাড়া আছে, ভাড়া 200-300
ভাড়া কি রকমের? দিনে, মাস হিসাবে বা এরকমের হয় না?
মাস হিসেবে বানায়।
হ্যাঁ, মাস হিসাবে হয় না। না, যেমনটা দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রচুর বালি আর পাথর উঠানো হচ্ছে, বলতে গেলে কোনো নিয়ন্ত্রণই নেই। আগে কিন্তু এত পরিমাণে পাথর আর বালু সংগ্রহ করা হতো না, কিন্তু এখন একটা লাগাম ছাড়া হয়ে গিয়েছে। মোটামুটি প্রচুর পাথর বালু এখান থেকে উত্তোলন করা হচ্ছে, কোনো সিস্টেম নেই, যে যেভাবে পারতেছে সেভাবে তুলে নিয়ে যাচ্ছে, প্রশাসনের কোনো হস্তক্ষেপ নেই।
A few moments later.
আর অবশেষে দুষ্টু ছেলেটা জাফলং এর ঘাটে চলে এসেছে। সে কিন্তু গ্রাম থেকে এসেছে, জুতা খুলে যাচ্ছে।
না, অবশেষে বাথ জোনে চলে এসেছি, মানে এখানে আমরা গোসল করব। এই জায়গাটা খুবই ভালো, আর পানিটাও ঠান্ডা, প্লাস এখানে চেঞ্জ রুম রয়েছে। আপনারা চাইলে এই চেঞ্জ রুমগুলোতে চেঞ্জ করতে পারবেন। আর চেঞ্জ করার জন্য আপনাদেরকে 20 টাকা গুনতে হবে। এছাড়াও এখানে বয়া ভাড়া পাবেন, 100 টাকা ভাড়া নেবে। তার পাশাপাশি এখানে কিন্তু লকারও রয়েছে, আপনারা চাইলে লকারে জিনিসপত্র রাখতে পারবেন। এই তোমার লকার কত করে?
লকার আনলিমিটেড 100। আমার ভিডিও করে কি লাভ হবে আঙ্কেল?
লাভ হবে যে তোমার এই যে লকার সম্বন্ধে মানুষ জানলো, আইসা একটা বাজেটের হিসাব করে আসলো। বন্ধুরা এখানে এই যে লকার রয়েছে, প্লাস ছাতা রয়েছে, তার পাশাপাশি আবার চেঞ্জ রুম রয়েছে। এই তিনটার আলাদা আলাদা ভাড়া। এই চেঞ্জ রুম হচ্ছে 20 টাকা করে, যতবার চেঞ্জ করবেন ততবার আপনাকে 20 টাকা দিতে হবে। এই জন্য যদি একবারে পোশাক পরে এসে গোসল সেরে একবারে চেঞ্জ করেন তাহলে কম যাবে। আর যদি স্টাইল করে আসেন, মানে একবার ড্রেস পরে আসলেন সেটা বাদ দিয়ে গোসল করার জন্য আলাদা ড্রেস নিলেন, সেক্ষেত্রে ভাড়া একটু বেশি গুনতে হবে। আর এদিকে ছাতা রয়েছে, এই ছাতাগুলো মূলত 100 টাকা আনলিমিটেড টাইম। আর এই লকারও হচ্ছে 100 টাকা আনলিমিটেড টাইম। আমরা গোসল করার জন্য আসছি, আর এখানের পানি খুবই মনোমুগ্ধকর, এটাই মজা এখানে গোসল করার। এখন কিন্তু পাহাড়ি ঢল আসছে, যার কারণে এখানে প্রচুর স্রোত। আর এই ঢলে আমি এখন গোসল করার জন্য নেমেছি, গোসল করব, ঝাপাঝাপি করবো এখানে। এখানে প্রচুর পর্যটক এসেছে, পরিবেশটা খুবই শান্ত, কোনো হইচই নেই। আমরা এখন গোসলের জন্য এসেছি, এখানে প্রচুর স্রোত আসলে, তারপর দেখি, এবং ঠান্ডা পানি, চিল, এটাই মজা। আমাকে টেনে নিয়ে যাচ্ছে, আমি কোনোভাবেই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি না। অসম্ভব ঠান্ডা, আর তার পাশাপাশি প্রচন্ড স্রোত টেনে নিয়ে যাচ্ছে, এটাই হচ্ছে এখানকার মজা। এখানকার পানি খুবই স্বচ্ছ, আসলে এখানে ব্যালেন্স রাখা যাচ্ছে না, প্রচন্ড স্রোত আমাকে নিয়ে যাচ্ছে প্রায়, আর পাথরে ঘষা খাচ্ছি, এই ঝামেলা। এই কারণে এখানে সাবধানে গোসল করা ভালো। কোনোভাবে যদি আপনাকে টেনে নিয়ে যায় তাহলে পাথরের গায়ে হাত পা বেঁধে কেটে যেতে পারে, অথবা মাথায় লাগলে তো কোনো কথাই নেই। যার কারণে এখানে গোসল করার সময় অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। স্রোতের বিরুদ্ধে এখানে চলাফেরা করা খুবই মুশকিল। পানি স্বচ্ছ কিন্তু প্রচন্ড স্রোত।
অনেক কষ্ট করে এই পাশে আসলাম।
অল্প না বয়সের সখিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি। সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি?
কোন জেলায় বাড়ি?
জাফলং এ আসো আর এরকম সেদিকে ডাকো, সেদিকে ডাকো। ওরে কাঁপুনি দিয়ে, ওরে ওরে ভিউ।
আমি এখন ভেসে যাচ্ছি। বাঁচাও বাঁচাও! এখানে আপনারা যে কোনো সময় ভেসে যেতে পারেন।
ভাই কি অবস্থা?
সেই গোসল মানি মজা।
জীবন মানেই মজা, মাজা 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 মাজা।
সুতরাং বন্ধুরা, জাফলং এর এই গোসল পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ সিলেট ভ্রমণের অন্য পর্বে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।